জবানটা যদি পাক থাকে, সূরা ফাতিহা যে কোনো নেওতে আপনি পানির মধ্যে দম করে ফু দিবেন, সাথে সাথে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের তো মুখ নাফা, সুদ খাইতে খাইতে মুখটারে কুকুরের জিব্বার মতন বাড়িয়েছি, হারাম খাইতে খাইতে ফেটটারে তিমি মাছের মতন বানাইছি। আছে কি আছে না? মানুষে ঠগায়, আপনার সমাজে নাই, আমাদের গৌরীপুরের দিকে আছে, মানুষে ঠগায়। খেতের সাথে ক্ষেত, আপনার এদিকে কি বলেন? বাতর কি, এগুলো কি বলেন? বাতর। নিতে নিতে আলিফ বানায়লা, বানায় কি বানায় না? মানুষরে কষ্ট দিতে দিতে একজন যদি সমাজের মধ্যে ভালো পন্থায় চলাফেরা করে, ওরা উপরে উঠা দেয় না, নিচে নিতে নিতে আরো নিচে যা, কবরে চলে যা, উপরে উঠবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে বান্দা বান্দার প্রতি, যে মানুষের উপর মানুষ রহম করে না, আল্লাহ বলে তোমার উপর আমি রহম করব না। আমাদের ভিতর মায়া নাই। এই সমাজের মধ্যে মিথ্যা আছে কি আছে না বলেন তো? জমিদুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা এক নাম্বার কারণ হলো বাবা, এই জবান দ্বারা কোনোদিন মিথ্যা কথা বলবা না। দুই নাম্বার কর্মসূচি হইল বাবা, কোনোদিন নামাজ ছাড়বা না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের ভিতরে আছে মিথ্যার গাঁট তুলে পড়ি, নামাজ না হলেও নামাজ পড়ি। পবিত্র জুমার দিন, শুক্রবার দিন নামাজ পরে মনে করে না হারিয়া আশেপাশে মানুষ বলে নামাজ তো ফরজ নামাজ ভালো কথা, পবিত্র জুমার দিন শুক্রবার যাইতে পারস না বলে না। ঘরের আদরের বিবি বলে, ও স্বামী আমার, নামাজ আদায় করো না, সবাই মসজিদের মধ্যে আগমন, তুমি মসজিদের মধ্যে যাইতেছ না স্বামী। কথাটা ঠিকই, যাইতেছি। যারা দেখবেন মসজিদের মধ্যে নামাজ আদায় করে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, জুমার দিন যায়, জুমার দিন যাওয়ার পর সবার শেষে আবার শেষে দেয় 4 রাকাত সুন্নত আছে, এইটা পড়ে কি পড়ে না বলেন তো? এইটার আলামত হইছে বাকি সপ্তাহে যে নামাজ পড়ে না, অর্ধেক গুনাহ অর্ধেক নেক নিয়ে বাড়িতে ফিরে, ঠিক না বেঠিক?
আমাদের মধ্যে কোনো ইসলাম আছে? নামাজ আছে? কিছু সংখ্যা মানুষে কয় হায়াত তো কম, 30-25 বছর নামাজ দূরবনে ধরে আছে কি আছে না? এদিকে মনে হয় ভালো মানুষ সবাই আছে না? এই নামাজের জন্য কত কষ্ট করছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে, বাবা যান, এই দুইটা কর্মসূচি যদি করতে পারো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আল্লাহর ওলি বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা কর্মসূচি সবাইকে আমল করার মতন তৌফিক দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ।